আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা পাম্পলেস কম্প্রেসর কেমন হয়, কত এম্পিয়ার নিতে পারে, অথবা কি কি লক্ষণ এটার মধ্যে আছে। সব পাম্পলেস কম্প্রেসরের মধ্যে যে একই লক্ষণ থাকবে তা কিন্তু না। এটার মধ্যে কি কি লক্ষণ আছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের ওয়ার্কশপে নষ্ট বাতিল যে কম্প্রেসরগুলি আছে ওইগুলো আজকে কেটে ফেলবো, এগুলো বিক্রি করে দিব। আমাদের একজন স্টুডেন্ট আসছে চুয়াডাঙ্গা থেকে, নাম নাকি গোলাম রসুল ভাই, চুয়াডাঙ্গা থেকে আসছেন। ওনাকে দেখানোর জন্যে আমরা এই ভিডিওটি তৈরি করছি। এই কম্প্রেসরটি ছোট্ট একটা কম্প্রেসর, খুবই কম ওয়াট। এখানে দেখুন এটা এম্পিয়ার কত নিচ্ছে। আচ্ছা আমি বলে দেই, বললেই হবে। এখানে এম্পিয়ার নিচ্ছে কত বলেন? 0.45 নিচ্ছে। এখন এটা পাম্পলেস, এই দেখুন আমি এখানে ধরার পর কোনো ধরনের কোনো প্রেশার নাই, হালকাভাবে মানে প্রেশার দিচ্ছে এবং এম্পিয়ারেরও কোনো পরিবর্তন নাই। পাম্পলেস এই কম্প্রেসরের মধ্যে এই লক্ষণটা আছে। আমি এখানে ধরে রাখার পর এখানে কোনো ধরনের কোনো পরিবর্তন নাই, এম্পিয়ার যেই ছিল সেই আছে, অতিরিক্ত কোনো প্রেশার নাই। এই দেখুন একদম হালকা। এটা হলো পাম্পলেস কম্প্রেসর। আমরা ওয়ার্কশপে যেহেতু কাজ করি, একটা ফ্রিজের এই সমস্যা হওয়ার কারণে কম্প্রেসর আমরা চেঞ্জ করেছিলাম। এখন আপনারা বুঝতে পারলেন যে পাম্পলেস কম্প্রেসর কীরকম লক্ষণ হতে পারে। সব পাম্পলেস কম্প্রেসর যে এরকম হয়ে যাবে তা কিন্তু না, অনেক পাম্পলেস কম্প্রেসর আরও বেশি প্রেশার দিতে পারে, এম্পিয়ার বাড়তেও পারে কমতেও পারে। এটাতে এম্পিয়ারের কোনো পরিবর্তন হয় নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক সময় আমরা কাজের ফাঁকে সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারি না। এই মুহূর্তে এই কম্প্রেসর আমরা কেটে ফেলবো। এটা আমাদের স্টুডেন্ট যারা আছে ওরা কাটবে। আমরা দেখানোর চেষ্টা করবো এটা ভিতরে কি আছে, কিভাবে একটা কম্প্রেসর কাজ করে, ওইগুলো নিয়ে পরবর্তীতে সময় সুযোগ হলে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।